বানর কিভাবে খাবার খাচ্ছে।
তালতলি
তালতলী উপজেলার ফকিরহাট নামক স্থানে চিড়িয়াখানায়।
তালতলি ডিসি পয়েন্ট ফকিরহাট আমরা একটু ঘুরতে আসলাম। তো হঠাৎ করে পথে আমাদেরকে বানরে আক্রমণ করে।
এই দেখুন চিড়িয়াখানার পাশেই হঠাৎ করে একটি বানরের দেখা হয়ে গেছে।
তো এক ভাইয়ের কাছ থেকে বাদামগুলো ছিনিয়ে রেখেছে এই বানরটা। দেখেন মানুষের সাথে কিভাবে মিশে আছে, তো কিভাবে বসে বসে বানর বানরের বাদামগুলো খাচ্ছে।
অসাধারণ একটি বানর,
আসলেই খুব
অসাধারণ দেখার মতন দৃশ্য।
অসাধারণ একটি দৃশ্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো যে অনেক সুন্দর একটি দৃশ্য দেখার মতো, তো ভালোই লাগো লাগলো। তো আপনারা যারা যারা লাইভটি দেখছেন সবাই শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। এই সুন্দর ও মনোরম দৃশ্য দেখার জন্য সবাইকে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে আমাদের সাথে আছে আমার প্রিয় ভাতিজা বাইজিদ গাজী, আর আমার অফিস কলিগ রাসেল মাহমুদ দেখতে পাচ্ছেন।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে বসে বসে ই খাচ্ছে।
তো আমরা আজকে ফকিরহাট
উম দারুণ দারুণ একটি বানর। বানরটি আসলেই কীভাবে সুন্দর বসে বসে বাদামগুলো খাচ্ছে, আসলেই খুব খুব ভালো লাগতেছে।
এখানে আমরা ঘুরতে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটি দৃশ্য, দেখেন কিভাবে কাছ থেকে কাছ থেকে দেখতে পাচ্ছি,
অসাধারণ অসাধারণ,
কাছ থেকে দেখতে পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর আসলে বানরটা বানরটা মাশাআল্লাহ দারুণ লাগছে। তো যারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই তারা শেয়ার করে আমার পাশে থাকবেন। প্রথম বানরটিকে দেখে
যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে তো সবাই শেয়ার করে দেবেন প্লিজ, কারণ এরকমের সুন্দর একটি দৃশ্য সচরাচর দেখা যায় না।
প্রথম প্রথম বানরটিকে দেখলে আমরা ভয় পেয়েছিলাম, কিন্তু যদি আমাদের উপর আক্রমণ করে, তারপর বাদাম খেতে দিয়েছি, খেতে দিয়ে বাদামগুলো খাচ্ছে এবং নিরিবিলি স্থানে চলে যাচ্ছে।
তো সবাইকে অনুরোধ রইল ভিডিওটি শেয়ার করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বানরটা ঘুরে ঘুরে রাস্তায় উঠে বাদাম খাচ্ছে।
দেখুন কত সুন্দরভাবে ই করছে মাশাআল্লাহ।
তো সবাইকে অনুরোধ রইল সবাই শেয়ার করেন বন্ধুদের।
যা দারুণভাবে বসে বসে ই খাচ্ছে বানর।
হ্যাঁ, আমু একটু
বাঁচবে না কোনো কার বাঁচবে। হ্যাঁ, তুমি খাইতে থাকো, সুন্দরভাবে খাইতে থাকো, দারুণ,
তুমি সুন্দরভাবে খেতে থাকো। এই যে দেখতে পাচ্ছেন বানরটা অনেক বড় একটি বানর, আসলে এভাবে কখনো দেখিনি সামনে থেকে বানর, তো আজকে দেখলাম।
কোনো অসুবিধা নাই। তুমি
তো সবাইকে অনুরোধ রইল যারা যারা লাইভটি দেখছেন সকলে শেয়ার করে দিবেন। কিভাবে বানরটা দেখতে পাচ্ছেন যে বাদাম খাবে, আসলে খুব ভালো লাগে দৃশ্যটা। আপনারা যারা লাইভে যুক্ত আছেন সকলে লাইভটি শেয়ার করে দিবেন।
দেখুন অনেক সুন্দর একটি বানর। তো বানরটি আপনারা দেখতে থাকুন কিভাবে কি করছে রাস্তার ভিতরে, অনেক সুন্দর। ফকিরহাট ফকিরহাট নামক স্থানের একটি পার্কের ভিতরে বানরটির সাথে হঠাৎ করে দেখা। তো আমরা অনেকেই আসছি, দেখুন কত সুন্দরভাবে বানরটিও আমাদেরকে একটি সারপ্রাইজের মতন দিচ্ছে। দারুণ।
হঠাৎ করে ফকিরহাট, আমরা তালতলি ফকিরহাট আসছি, তো এখানে।
আজকের মতো সবার কাছে বিদায়। একটু ভয়াবহ স্থান।